ধরনের কম্পোস্ট ব্যবহার করতাম। এখন আমাদের চলালেখার জন্য একটা কম্পোস্ট ভাইয়া আছে, কম্পোস্ট আপনার গোবর, মুরগির পিসটা, কচুরি পানা, ওই লালি, মিঠা গুড়, এগুলি দিয়া একটা জিনিস তৈরি করছি। তৈরি করে রিংয়ের ভিতরে রেখে দিছি। ওই দশ দিন পর্যন্ত অন্তর অন্তর যে রসটা বের হয়ে যায় ওটা আমরা বিভিন্ন জায়গায় শাক সবজি কাজে ব্যবহৃত করি। এগুলো খুব বিষমুক্ত, অর্থাৎ খুব উপকারী। ওই আপনার যা ওই কীটনাশকের পরিবর্তে ওই রাসায়নিক সারের যে ইটা আছে, এই লালাটা আছে, এই লালাটা ব্যবহার করে আমরা খুব উপকার পাইছি এবং অন্যান্য ফসলের জন্য খুবই উপযোগী। এইগুলি আমাদের খুব উপকারিতা কাজে লাগে। আমাদের মতো কেউ করলে এরকম ধরনের কম্পোস্ট আপনার যে রাসায়নিক সার থেকে মুক্ত পাবে, খুবই কার্যকরিতা। এই উপাদানগুলো পাইছি, এই উপাদানগুলো আপনার যে মুরগির পিসটা একশো চার কেজি, গোবর পঁচাশি কেজি, তারপরে নিম পাতা এক কেজি, ওই আপনার ট্রাইকো কম্পোস্ট এক কেজি, ছাই এক কেজি, কচুরি পানা, তারপরে নিম পাতা এক কেজি, কাঠের ভুসি আছে, ভুট্টার গুঁড়া আছে। আর এগুলি আপাতত ফলে বন্ধ রাখা দশ দিন পর্যন্ত অন্তর অন্তর যেসব পানিটা বাইরে এখান থেকে, এই পানিটা নিয়ে আমরা শাক সবজির কাজে বিষ বিষের মতো কাজ করি, বিষ হিসাবে কাজ করি। এগুলি অনেক উপকারী কাজ কাজে লাগে।